দাদে হকরা কাবিলিয়ত শর্ত নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। আল্লাহর দেওয়ার জন্য কোনো বয়স টয়স নাই, যোগ্যতা টোগ্যতা নাই। মালিকের কাছে কে কবুল হয়, কাকে মালিকের পছন্দ হয়, যারে পছন্দ হয় তারে দেয়। কিসমত দি হর শখস কো কসামে আজল নে, কিসমত দি হর শখস কো কসামে আজল নে, জিস শখস কো জিস চিজ কা কাবিল নজর আয়া। আল্লাহ চাইলে কারে দেয়? বাচ্চারে দেয়। ওয়াজালানি নবিয়া দাদে হকরা কাবিলিয়ত শর্ত নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। যোগ্যতা দিয়ে মালিকের কাছ থেকে আদায় করা যায় না। সবচেয়ে বড় যোগ্যতা মালিকের পছন্দ হওয়া। আল্লাহ যদি আমার পছন্দ করে ফেলে আমি যোগ্য, আমার যদি আল্লাহ পছন্দ না করে আমি অযোগ্য। আল্লাহ যদি পিচ্চিরে পছন্দ করে পিচ্চি যোগ্য, আল্লাহ যদি বুড়ারে অপছন্দ করে বুড়া অযোগ্য। যোগ্যতার মাপকাঠি কি? কার মেধা কতটুকু, কার কৌশল কতটুকু? না না না, মালিক কারে পছন্দ করে, কাকে কবুল করে, এটা হলো যোগ্যতা। দাদে হকরা কাবিলিয়ত শর্ত নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। আপনাদেরকে একটা গোপন কথা শুনিয়ে দিই। আল্লামা ইবনে তাইমিয়া, তা আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উনি কোনো ব্যাপার যখন বুঝে না আসতো, পেছ লেগে যেত, তখন উনি একটা দোয়া পড়তেন। ওলামা একরাম তলেবে এলেম ওরা মুখস্থ রেখে দেব। আল্লাহুম্মা ইয়া মুআল্লিমা ইব্রাহিম আল্লিমনি ওয়া ইয়া মুফাহিমা সুলাইমান ফাহিমনি, বলতেন। এই ইব্রাহিমের মুআল্লিম আমারও একটু এলেম দাও, এ সুলাইমানকে পাক্কা সমঝ দেনে ওয়ালা মালিক আমার একটু সমঝ দিয়ে দাও। এই দুইজনের নাম নিয়া আল্লামা ইবনে তাইমিয়া দোয়া করতেন, আল্লাহুম্মা ইয়া মুআল্লিমা ইব্রাহিম আল্লিমনি ওয়া ইয়া মুফাহিমা সুলাইমান ফাহিমনি। এই ইব্রাহিমের মুআল্লিম আমারও একটু এলেমের নূর দিয়ে দাও, এ সুলাইমানকে সমঝ দেনে ওয়ালা আমারও একটু বুঝ দিয়ে দাও। এই কথা বলে কিতাব ধরতেন তো ওনার মাসলা হল হয়ে যেত। সুবহানাল্লাহ, একটু কন না, কি সমস্যা? আমি এখানে বসে ওই দোয়া পড়ছি, ওই দোয়া পড়ে তারপরে আমি কথা কওয়া শুরু করছি। এমন কি কি কথা বলবো আগে কোনো চিন্তা করিনি। এখানে বসার পরে ওই দোয়া পড়ছি, ওই দোয়া পড়ে তারপরে কথা বলা শুরু করছি। এখন যা যা আসবে মাথায় আল্লাহ ঢেলে দিবে, তাই বলবো ইনশাআল্লাহ, যেটা মালিক ঢেলে দিবে। তো বলতেছিলাম যে উনি প্রথম কি বললেন? ইন্নী আব্দুল্লাহ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত খ্রিস্টানদের মুখে জুতার বাড়ি মারছেন প্রথমে।
যারা বলবে ঈসা ইবনুল্লাহ, বলে আল্লাহ তার মুখ দিয়ে পড়তো বের করছেন কি, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, এই মাত্র ইনজিল আল্লাহ পাক আমার সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। সুতরাং তোরাও তোদেরকে ছোট মনে করিস না, এই পিচ্চিদেরকে বলছি ছোট মনে করিস না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা নবীজির দরবারে বসা, বয়স কত তখন? এই সাত আট নয় দশ এগারো বারো। তার কারণ ইন্তেকালের সময় ওনার বয়স ছিল বারো বছর কয়েক মাস, বারো বছর কয়েক মাস। তাহলে নবীজির সোহবতে যখন বসতেন তখন বয়স কত ছিল? সাত আট নয় দশ, এই তো। উনি আর ওনার আব্বা দুইজন বসা একসাথে। আল্লাহ যারে দিবার চায় সে পায়, এটা বোঝানোর জন্য বলতেছি। উনি আর ওনার আব্বা দুজন নবীজির দরবারে বসা। তো ওনার আব্বা তো আব্বাস নবীজির আপন চাচা, বয়সে নবীজির থেকে দুই বছরের বড়। তো দুইজন বন্ধুর মতো ছিলেন, দুজনের মধ্যে খুশাখুশি হইতো, গল্প স্বল্প হইতো, ফুর্তি ফার্তা হইতো। তো লোকজন জিজ্ঞেস করতো হযরত আব্বাসকে, চাচা কি আপনি বড় না ভাতিজা বড়? হযরত আব্বাস বলতেন, বড় তো ভাতিজা, আমি একটু বুড়া। বড় তো ভাতিজা, আমি একটু কি বুড়া, বয়স আমার দুই বছর বেশি, কিন্তু বড় কে? উনি। হযরত আব্বাস কত দামি, সুবহানাল্লাহ। নবীজি বলেন আমি খাতামুন নাবিয়্যিন, আমার চাচা খাতিমুল মুহাজিরিন। এজন্য উনি মুসলমান হয়েছেন অনেক আগে। এই সাহাবীদের নাম আসলে ওনাদের সম্পর্কে একটু একটু বলবো, ওইটাও দিলের মধ্যে গাইতে রাখবেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন অনেক আগে। নবীজি বলছেন, চাচা আপনি আইসেন না, আপনি মক্কায় থাকেন, ওদের তথ্য আমার কাছে পাচার করবেন। এজন্য মক্কা থেকে উনি তথ্য পাচার করতেন মদিনা শরীফে। বারবার বলছেন আমি হিজরত করি। নবীজি বললেন না, আল্লাহ নবুয়ত আমার দ্বারা শেষ করছেন, হিজরত আপনাকে দিয়ে শেষ করবেন। ফাতে মক্কার সময় নবীজি রওনা হয়েছেন জুল হুলাইফা, যেটা মিকাতু আহলিল মদিনা, মদিনাওয়ালাদের যেটা মিকাত, যেখান থেকে এহরাম বানতে হয়, ওই জায়গা যাওয়ার পরে হযরতে আব্বাস নবীজির সঙ্গে মিশছেন। তো মিশার পরে নবীজি বললেন, চাচা এই যে হিজরত শেষ হয়ে গেল, আমি হলাম খাতামুন নবীন, আপনি খাতামুল মুহাজিরিন। এ আব্বাস, আব্বাস কত দামি। হযরতে আব্বাস নবীজির ইন্তেকালের পরে হযরত আবু বকর খলিফা হইলেন, আবু বকরের পরে হযরত ওমর খলিফা হইলেন। হযরত ওমর খলিফা হওয়ার পরে হঠাৎ করে একদিন বেশ কিছুদিন বৃষ্টি নাই, তখন বৃষ্টি খুব দরকার।
তো বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ কালাম কিচ্ছু না পড়া হযরত আব্বাসকে সাথে নিয়া খোলা আকাশের নিচে দাঁড়াইয়া উপরের দিকে তাকাই দুই হাত তুইলা মালিক রে কয় কি, মালিক নবীজি থাকলে নবীজির ওসিলায় বৃষ্টি চাইতাম, উনি নাই, ওনার চাচা আব্বাসরে নিয়ে আসছি, ওনার ওসিলায় তুমি বৃষ্টি দাও। এ দোয়া করতে দেরি, বৃষ্টি শুরু হইতে দেরি হয় নাই। এত দামি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। সে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ছেলে আব্দুল্লাহ দুজন পাশাপাশি বসা, নবীজি বসা, সামনে চাচা বাপ বেটা বসা, পিচ্চি পুলা, পাশে তো কেউ নাই, হুজুরে দিয়ে দিছে একা, কিছু যে দেখাবো তার কোনো উপায় নাই। তো পিচ্চি পোলা তার বাপরে কইতেছে, আব্বু আব্বু আব্বু, কি বুঝে নবীজির পাশে কি সুন্দর নুরানি চেহারার একজনকে দেখা যায়, যে নবীজির পাশে কি চমৎকার নুরানি চেহারার একজনকে দেখা যাইতেছে। তাহলে তো আব্বাস এরকম তাকাই তোকে কয়, আমি তো দেখি না। ওই পিচ্চি আবার বলে, না না না, ওই তো ওই যে দেখা যায় কত সুন্দর। হযরত আব্বাস বলতেছে, কই আমি তো দেখি না। এই যে বাপ বেটার গুতে গুতি, নবীজি বললেন, কি হইছে দুইজনের মধ্যে, কি হইল? এ কি করে মোরাকাবা করেনি, একদম মেরে ফেলবো। আর একবার নিচের দিকে চোখ দিবে, চোখ আমার দিকে দেবে। বাপ বেটা কি হয়েছে? হযরত আব্বাস বললেন, ও বলতেছে আমার কানে কানে আপনার পাশে বলে কারে দেখা যায়। কত ঠিকই বলতেছে। কে? আমার পাশে জিব্রাইল দাঁড়ায় রয়েছে। মোবাইলটা পকেটে রাখ, পরে দেখিস। তা আমার পাশে জিব্রাইল দাঁড়ায় রয়েছে। তো জিব্রাইল ওনার পাশে, নবীজির পাশে দাঁড়ানো, বাপে দেখে না, পোলায় দেখে। এটা কি ব্যাপার? এটা কিচ্ছু করেন নাই।